প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে সেকেন্ড ফেজ কাউন্সিলিংকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট। দ্বিতীয় কাউন্সিলিং ঘিরে অত্যন্ত এক্সক্লুসিভ খবর থাকছে এই ভিডিওর মধ্যে। অবশ্যই গুরুত্বপূর্ণ খবরটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য এই সিরিয়াস ম্যাটারটি নিয়ে গুরুত্বপূর্ণ আর্জেন্ট ভিডিওটি সংক্ষিপ্তভাবে ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আমরা জানি যে ইতিমধ্যে এক দফা কাউন্সিলিং সম্পন্ন হয়ে গিয়েছে এবং জয়নিংয়ের অপেক্ষায় চাকরি প্রার্থীরা কিন্তু হতাশ হয়ে বসে রয়েছেন। তারা কিন্তু স্কুল যেতে চাইছেন, কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যে সাময়িক যে বিভ্রাট বা বিভ্রান্তি বা উদ্বেগের জায়গা তৈরি হয়েছে, তাতে করে আপাতত কিছুদিন কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। কিন্তু যে সমস্ত প্রার্থীরা প্রথম কাউন্সেলিংয়ের পর থেকে এখনও পর্যন্ত চূড়ান্তভাবে অপেক্ষা করে রয়েছেন, তারা কার্যত হতাশ, কারণ সেকেন্ড কাউন্সেলিং নোটিফিকেশান এখনও পর্যন্ত আসেনি এবং এই সংক্রান্ত কোনো অফিসিয়ালি অর্ডার এলে তবেই কিন্তু এই কাউন্সেলিংয়ের বিষয়ে কমিশন ভাবনা চিন্তা করবে। সেরকমই একটি আশাবাদী বার্তা উঠে এসেছে। তৎসত্ত্বেও বলা যেতে পারে ফেজ বাই ফেজ কাউন্সেলিং যে কথা যদি আমরা ছেড়েও দিই, সেখানে সেকেন্ড কাউন্সেলিং নিয়ে এখনও পর্যন্ত কোনো বার্তা কিন্তু উঠে আসেনি। অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষার প্রহর কিন্তু গুনছেন চাকরি প্রার্থীরা, কারণ তারা এখনও পর্যন্ত জয়নিং তো দূরের কথা, তারা স্কুলটাও বাছাই করতে পারেননি কার্যত দ্বিতীয় কাউন্সেলিংয়ের নোটিফিকেশান না আসার কারণে। চূড়ান্ত হতাশা বাড়ছে চাকরি প্রার্থীদের মনে। তবে অপেক্ষার প্রহর একটু একটু করে কাটবে। আগামী মাসে কিন্তু 17 তারিখে গুরুত্বপূর্ণ হিয়ারিং রয়েছে। সম্মানীয় বিচারপতিরা দ্রুত এই কেসটিকে নিষ্পত্তির দিকেই কিন্তু নিয়ে যেতে চাইছেন। তাদের পজিটিভ উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ কিন্তু জানাতেই হচ্ছে। তবে আপাতত সেকেন্ড কাউন্সিলিং ঘিরে যে সমস্ত চাকরি প্রার্থীরা এখনও পর্যন্ত ওয়েট লিস্টেড হয়ে রয়েছেন, শূন্যপদ কিন্তু রয়েছে, তারা আপাতত চূড়ান্তভাবে হতাশা প্রকাশ করলেও সাময়িকভাবে এই উদ্বেগের জায়গা কিন্তু একটু একটু করে কাটবে। আগামীতে ভালো দিন কিন্তু আসছে, অবশ্যই এই বিষয়ে আপনাদেরকে নজর রাখতেই হবে। তবে একটি বিষয় লক্ষণীয় যে West Bengal Central School Service Commission সম্পূর্ণ বিষয়টি কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের হাতে ছেড়ে রেখেছে, কারণ কলকাতা হাইকোর্টের অবজারভেশনে সমস্ত বিষয়টি চলছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ ছাড়া কমিশন যে এক পাও এগোবেন না এবং কোনো ধরনের রিস্ক বা কোনো ধরনের অ্যাটেম্প্ট যে তারা গ্রহণ করতে পারছেন না, এটা কিন্তু একটু একটু করে স্পষ্ট হচ্ছে চাকরি প্রার্থীর কাছে। অবশ্য কমিশনের তরফ থেকে এই বিষয়ে ইতিবাচক বার্তাই উঠে এসেছে, তারা কোনো ধরনের জট বা জটিলতা চাইছেন না। মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে কোনো অর্ডার এলে তবে কিন্তু এই প্রসেসটিকে তারা কিন্তু এগোবেন একটু একটু করে এবং ধাপে ধাপে ফেজ বাই ফেজ। অবশ্যই এটি গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট। সেকেন্ড কাউন্সিলিংয়ের অপেক্ষায় কিন্তু চাকরি প্রার্থীদের আর কয়েকটা দিন থাকতেই হচ্ছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ আপডেট তথ্য উঠে আসে, এলে সবটাই আপনাদের মাঝখানে ব্রেক করবার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।